ঔষধের খবরে স্বাগতম। নিয়মিত ঔষধের খবর পেতে ইউটিউবে ঔষধের খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ঔষধের খবর পেজটি ফলো করুন। ডাক্তার কি আপনাকে গ্যাভিনর ওরাল সাসপেনশন খেতে প্রেসক্রাইব করেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে প্রশ্ন এবং উত্তরের মাধ্যমে গ্যাভিনর ওরাল সাসপেনশনের কাজ, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, শিশুকে বুকের দুধ খাওয়ানোর সময় খাওয়া যাবে কিনা, কোনো কোনো ক্ষেত্রে খাওয়া যাবে, কোনো কোনো ক্ষেত্রে খাওয়া যাবে না ইত্যাদি সম্পর্কে খুঁটিনাটি সব কিছু আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, কারণ টেনে টেনে দেখলে গুরুত্বপূর্ণ অনেক তথ্য মিস করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। এবার আপনার প্রশ্ন করা শুরু করুন।
Gavinor কি?
ইহা হল Calcium Carbonate, Sodium Bicarbonate এবং Sodium Alginate এর সংমিশ্রণ, যা পাকস্থলীর ব্যথা ও অস্বস্তি দূর করে এবং বুক জ্বালাপোড়া প্রশমিত করে।
Gavinor এর জেনেরিক নাম কি?
ইহার জেনেরিক নাম হচ্ছে sodium alginate plus sodium bicarbonate plus calcium carbonate.
Gavinor প্রস্তুতকারী কোম্পানির নাম কি?
ইহা প্রস্তুতকারী কোম্পানির নাম হচ্ছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড।
গ্যাভিনরের দাম কত?
ইহার প্রতিটি দশ এম এল স্যাচেটের বর্তমান দাম পনেরো টাকা। ইহার প্রতিটি দুইশো এম এল বোতলের বর্তমান দাম দুইশো পঞ্চাশ টাকা। ওষুধের মূল্য পরিবর্তনশীল। দামাদামি করে ক্রয় করলে ফার্মেসি ভেদে পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত কমিশন পাওয়া যায়। মেয়াদ উত্তীর্ণ কোনো ঔষধ ক্রয় করবেন না।
Gavinor কিভাবে কাজ করে?
এটি প্রধানত দুটি উপায়ে কাজ করে। প্রথমত, ইহা পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করে ব্যথা ও অস্বস্তি দূর করে এবং দ্বিতীয়ত, ইহা পাকস্থলীর খাদ্যসামগ্রীর উপরে একটি সুরক্ষা স্তর তৈরি করে বুক জ্বালাপোড়া প্রশমিত করে।
Gavinor এর কাজ কি বা কোনো কোনো ক্ষেত্রে Gavinor ব্যবহার করা হয়?
ইহা নিম্নোক্ত রোগের চিকিৎসায় নির্দেশিত: গ্যাস্ট্রিক রিফ্লাক্স, অম্বল, বদহজম, গ্যাস্ট্রিক রিফ্লাক্স সমন্বিত পেট ফাঁপা, গর্ভাবস্থার অম্বল, এপিগ্যাস্ট্রিক এবং রেট্রোস্টার্নাল ডিস্ট্রেসের সমস্ত ক্ষেত্রে যেখানে অন্তর্নিহিত কারণ হল গ্যাস্ট্রিক রিফ্লাক্স। বিশেষ দ্রষ্টব্য, বিশেষজ্ঞ ডাক্তারের প্রেসক্রিপশন ব্যতীত নিজে নিজে এই ওষুধ খাবেন না, কারণ ডাক্তার আপনাকে দেখে, শুনে, বুঝে আপনার বয়স, রোগের কন্ডিশন ও আনুষঙ্গিক বিষয়াদি বিবেচনা করে আপনার জন্য ঔষধ ও ঔষধের ডোজ নির্ধারণ করবেন। তাই যখন অসুস্থ হবেন তখন বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন ও তার পরামর্শ মেনে চলবেন।
Gavinor খাবার নিয়ম বা সেবনবিধি কি?
Oral suspension.
বারো বছরের অধিক বয়সী শিশু এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দশ থেকে বিশ মিলি প্রতিদিন চারবার পর্যন্ত খাওয়ার পর এবং শোবার সময় খেতে হবে। ছয় থেকে বারো বছরের শিশুদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ মিলি প্রতিদিন চারবার পর্যন্ত খাওয়ার পর এবং শোবার সময় খেতে হবে। ছয় বছরের নিচের শিশুদের ক্ষেত্রে ইহার ব্যবহার নির্দেশিত নয়। ট্যাবলেট। বারো বছরের অধিক বয়সী শিশু এবং প্রাপ্তবয়স্কদের দুই থেকে চারটি ট্যাবলেট খাবারের পর এবং রাতে ঘুমানোর আগে গ্রহণ করতে হবে, প্রতিদিন চারবার পর্যন্ত। বারো বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। বিভিন্ন কারণে ঔষধের মাত্রার তারতম্য হতে পারে, তাই বিশেষজ্ঞ ডাক্তার যেভাবে প্রেসক্রাইব করেছেন ঠিক সেভাবেই সেবন করবেন। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ খাবেন না। মেয়াদ উত্তীর্ণ কোনো ঔষধ খাবেন না।
কখন ও কিভাবে গ্যাভিনর ট্যাবলেট খেতে হবে?
খাবারের পরে ভরা পেটে ঘুমানোর আগে এই ট্যাবলেট মুখে দিয়ে ভালোভাবে চুষে গ্রহণ করতে হবে।
কোন কোন ক্ষেত্রে গ্যাভিনর খাওয়া যাবে না?
ইহার যে কোনো কার্যকারী উপাদান অথবা কোনো এক্সিপিয়েন্ট এর প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটির ব্যবহার প্রতিনির্দেশিত।
গ্যাভিনর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি?
ইহা ব্যবহারে কোষ্ঠকাঠিন্য, ফ্ল্যাটুলেন্স, পাকস্থলীর খিঁচুনি, ঢেকুর তোলা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
গ্যাভিনর ব্যবহারে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে?
যে সকল ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সকল রোগীর সোডিয়াম গ্রহণে নিষেধাজ্ঞা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। হাইপারক্যালসিমিয়া, নেফ্রোক্যালসিনোসিস এবং রিকারেন্ট ক্যালসিয়াম সংক্রান্ত রেনাল ক্যালকুলি রোগীদের চিকিৎসার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। বারবার হওয়া ক্যালসিয়ামযুক্ত বৃক্কীয় পাথরের রোগীর চিকিৎসার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। ফিনাইলকিটোনিউরিয়া রোগীদের ইহা ব্যবহার করা উচিত নয়। বৃক্কীয় অকার্যকারিতা বা অপর্যাপ্ততা এবং হাইপোফসফেটেমিয়া রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। এটি অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। চিকিৎসকের পরামর্শ ব্যতীত বারো বছরের কম বয়সী বাচ্চাদের জন্য নির্দেশিত নয়।
প্রেগন্যান্সি বা গর্ভাবস্থায় গ্যাভিনর খাওয়া যাবে কি?
চিকিৎসার প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শক্রমে গর্ভাবস্থায় এই ওষুধ ব্যবহার করা যাবে।
শিশুকে স্তন্যদানকালীন সময়ে গ্যাভিনর খাওয়া যাবে কি?
দুগ্ধদানকারী মায়েরা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে এই ওষুধ ব্যবহার করতে পারবেন।
গ্যাভিনর অতিরিক্ত ব্যবহার করলে কি করবেন?
এক্ষেত্রে ডাক্তার দেখান বা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করুন বা জাতীয় স্বাস্থ্য বাতায়নের এক ছয় দুই ছয় তিন নম্বরে ফ্রি ফোন করে তাৎক্ষণিক ডাক্তারের পরামর্শ নিন।
কিভাবে গ্যাভিনর সংরক্ষণ করবেন?
ইহা শুকনো জায়গায় ত্রিশ ডিগ্রি তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। এই ওষুধ হিমায়িত বা ফ্রিজ করা যাবে না।
গ্যাভিনরের সমজাতীয় অন্যান্য ঔষধ কোনগুলো?
ইহার সমজাতীয় অন্যান্য ঔষধসমূহ হচ্ছে গ্যাভিলাক, গ্যাভিসাস, এরিকসন, প্রোগ্যাভি, গ্যাভিনর, গ্যাস্ট্রাম, জিরোফ্লাক্স, এবিকন প্লাস, গ্যাভিসল, এলজিসি ডিএক্স, অ্যালজিসা ম্যাক্স, নোভেলটা পাওয়ার, গ্যাভিসাকো, গ্যাভিরাট, এসিন্টা ম্যাক্স, গ্যাস্ট্রোকন ডিএ প্রভৃতি।
ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা গ্যাভিনর খেতে পারবে কি?
ইহা একটি সুগার মুক্ত ওষুধ, তাই ডায়াবেটিসের রোগীরা ইহা সেবন করতে পারবেন। ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এই ওষুধ সম্পর্কে আরও কিছু জানার থাকলে অথবা আপনার মূল্যবান মতামত দিতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং খুব ভালো লাগলে শেয়ার করুন। নিয়মিত ঔষধের খবর পেতে ইউটিউবে ঔষধের খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ঔষধের খবর পেজটি ফলো করুন। পরবর্তী ঔষধের খবর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।